হ্যালো
আহা মরি দুঃখ রে নসিবের দুঃখ কে খণ্ডাইতে পারে। আহা মরি দুঃখ রে নসিবের দুঃখ কে খণ্ডাইতে পারে। আমি করি বন্ধুর আশা, মোর দিনা তোর সর্বনাশা, প্রাণ বন্ধুরে কেড়ে নিতে চায়। আমি করি বন্ধুর আশা, মোর জিনা তার সর্বনাশা, প্রাণ বন্ধুরে কেড়ে নিতে চায়। কি করিব কোথায় যাব, মনের দুঃখ কারে বলবো, বন্ধু আমার ফাঁকি দিতে চায়। মনের আশা রইল মনে, ওখানাই মোর বন্ধুর সনে, এখন আমি কি করি উপায়।
রেখা, রেখা,
কে আপনি?
আমার নাম খসরু।
কেন এসেছেন এখানে?
তোমার উপকার করতে,
আমার উপকার?
মানে তোমার সহযোগিতা করতে।
আমি যে আপনার কথা কিছুই বুঝতে পারছি না।
আমি তোমার কাছে কিছু চাইতাসিনি রেখা, আমি এসেছি যে জ্বালায় তুমি জলে পড়ে ছাই হচ্ছ তার অবসান করতে।
এর অর্থ?
তোমার চলার পথের কাটা সেই মর্জিনাকে যদি দূরে সরাতে চাও, আমি সে ব্যবস্থা করে দিতে পারি।
আপনি সত্যি বলছেন আমার বন্ধুকে আমার কাছে এনে দেবেন?
আরে পারবো না মানে? তুমি জানো না রেখা, ওই মর্জিনা আমাকে কতবার কথা দিয়েছে। সে যখন ওই কাজলকে পেয়েছে সে আমার সাথে কথাই বলে না। তুমি যদি বলো আমি ওই মর্জিনাকে নিয়ে এ রাজ্য ছেড়ে চলে যাব।
ভাই, যদি তাই হয়, আপনার দুটি পায়ে ধরে বলছি, আপনি আমার এই কাজটুকু করে দিন, আমার ভালোবাসাকে ভেঙে দেবেন না। বলুন, জবাবে দিন।
বন্ধু,
রেখা, তোমার এত বড় সাহস আমার অজান্তে এক লম্পটের সাথে।
চুপ করো বন্ধু।
বন্ধু শোনো, আমি বলেছিলাম, তুমি কি দেখতে পেরছো?
হ্যাঁ মর্জিনা,
মর্জিনা,
এখনো বিশ্বাস হয়?
ছি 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 ছি, আমি যে ভাবতেও পারছি না রেখা, তোমার মন এত ছোট। আমি বুঝতে পেরেছি তোমাকে বিশ্বাস করে আমি কতটা ভুল করেছি।
সেজন্যই তো তোমাকে নিয়ে এসেছি এই দৃশ্য দেখানোর জন্য।
চুপ করো মর্জিনা।
চুপ করো রেখা, যাও, এই মুহূর্তে আমার সম্মুখে দূর হয়ে যাও।
খসরু, তুমি যে অপরাধ করছো তার কখনো ক্ষমা হতে পারে না। তুমি এখান থেকে চলে যাও বলছি।
মর্জিনা,
চুপ করো, তোমাকে বলছি এখান থেকে চলে যেতে, চলে যাও বলছি,
ঠিক আছে আমি চলে যাচ্ছি, তবে তুমিও জেনে রেখো, আজ তুমি আমাকে যা অপমান করলে এই অপমানের প্রতিশোধ আমি নেবই কি নেব।
চলে যাও বলছি।
বন্ধু, আমি তোমার দুটি পায়ে ধরে বলছি, আমাকে মিথ্যা সন্দেহ করো না।
সরে যা কলঙ্কিনী,
বন্ধু,
হাই গো তারা ইলে কোথায় যাব বলো গিরে, হাই গো তারা ইলে কোথায় যাব বলো গিরে, তুমি বিনে আপন বলতে আমার কেহ নাই গো, আমার কেহ নাই।
পরে এখান থেকে।
সরবে না, না গেলে চুলের মুড়ি ধরে এখান থেকে বের করে দেবো।
হাই গো মাতা পিতা ছেড়ে আমি আসলাম তোমার সাথে,
দূর হয়ে যা কলঙ্কিনী।
হাই গো মাতা পিতা ছেড়ে আমি আইলাম তোমার সাথে, এখন কেন তারা মরে মর্জি তার কথাতে গো, মর্জি তার কথাতে।
তোর কথা আমি শুনতে পারবো না, দূর হয়ে যা।